ঐতিহাসিক ফারাক্কা দিবস কত তারিখে পালিত হয়? 16 মে। ঐতিহাসিক ফারাক্কা দিবস 16 মে তারিখে পালিত হয়। ভারতের ফারাক্কা বাঁধ নির্মাণের প্রতিবাদে মওলানা ভাসানী ফারাক্কা অভিমুখে লং মার্চ করেন কোন সালে? 1976 সালে। ভারতের ফারাক্কা বাঁধ নির্মাণের প্রতিবাদে মওলানা ভাসানী ফারাক্কা অভিমুখে 16 মে 1976 সালে লং মার্চ করেন। ভারত বাংলাদেশের মধ্যকার গঙ্গার পানি বন্টন চুক্তি কত বছর মেয়াদী? 30 বছর। ভারত বাংলাদেশের মধ্যকার গঙ্গার পানি বন্টন চুক্তি 30 বছর মেয়াদী। আলোচিত কোহিনূর হীরাটি বর্তমানে কোন দেশের মালিকানাধীন? যুক্তরাজ্য। আলোচিত কোহিনূর হীরাটি বর্তমানে যুক্তরাজ্যের মালিকানাধীন। বিশ্বের সর্ববৃহৎ হীরার খনিটি কোন দেশে রয়েছে? রাশিয়া। বিশ্বের সর্ববৃহৎ হীরার খনিটি রাশিয়াতে রয়েছে। সম্প্রতি 17 মে 2025 যুক্তরাষ্ট্রের কোন দুটি অঙ্গরাজ্যে টর্নেডো আঘাত হানে? কেন্টাকি ও মিজৌরি। সম্প্রতি 17 মে 2025 যুক্তরাষ্ট্রের কেন্টাকি ও মিজৌরি দুটি অঙ্গরাজ্যে টর্নেডো আঘাত হানে। সম্প্রতি হ্যাপি সিটি ইন্ডেক্স 2025-এর শীর্ষ সুখী শহর কোনটি? Copenhagen, Denmark. সম্প্রতি হ্যাপি সিটি ইন্ডেক্স 2025-এর শীর্ষ সুখী শহর কোপেনহেগ, ডেনমার্ক। প্রথম বাংলাদেশি হিসেবে মুসা ইব্রাহিম কখন এভারেস্ট জয় করেন? 2010 সালে। প্রথম বাংলাদেশি হিসেবে মুসা ইব্রাহিম 2010 সালে এভারেস্ট জয় করেন। পর্যটন স্থান জাফলং কোন জেলায় অবস্থিত? সিলেট। পর্যটন স্থান জাফলং সিলেট জেলায় অবস্থিত। সম্প্রতি ল্যাটিন আমেরিকান কোন দেশটিতে চীনের প্রস্তাবিত বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ প্রকল্পে যুক্ত হয়েছে? কলম্বিয়া। সম্প্রতি ল্যাটিন আমেরিকার কলম্বিয়া দেশটি চীনের প্রস্তাবিত বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ প্রকল্পে যুক্ত হয়েছে। চীন কখন বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ কার্যক্রম শুরু করে? 2013 সালে। চীন 2013 সালে বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ কার্যক্রম শুরু করে। সম্প্রতি মোবাইল আর্থিক সেবাদাতা প্রতিষ্ঠান নগদ এর দায়িত্ব কোন প্রতিষ্ঠানের কাছে হস্তান্তর করা হয়েছে? ডাক অধিদপ্তর। দেশে মোবাইল আর্থিক সেবাদাতা MFS প্রতিষ্ঠান চালু করা হয় কবে? 2011 সালে। দেশে মোবাইল আর্থিক সেবাদাতা প্রতিষ্ঠান চালু করা হয় 2011 সালে।